যারা বিগিনার লেভেলে গিটার শিখতে চাচ্ছেন কম প্রাইজের মধ্যে, তাদের জন্য এই গিটারগুলা, এবং আমাদের কাছে অনেক কালেকশন, সব গিটার আপনাদের দেখাচ্ছি। এটা প্রাইস তিন হাজার দুইশো টাকা। এটা আপনার বাদামি কালার এবং সাথে ইলেকট্রিক লাইনও আছে, আপনারা প্রোগ্রাম করতে পারবেন। এবং পিচের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর। এই গিটারগুলোর সাথে বেগ পাবেন, পিক পাবেন, ব্রিজ পিন পাবেন, পাঁচটা আইটেম ফ্রি পাবেন। এবং এই গিটারগুলোর মধ্যে আমার কাছে অনেক কালার পেয়ে যাবেন। যারা নিতে চান দোকানে এসেও নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতে পারবো। আর ডেলিভারি চার্জ তিনশো টাকা। এখন আমি বত্রিশশো টাকার মধ্যে আমার কাছে হিউজ গিটারের কালেকশন, অনেক কোয়ালিটি কোয়ালিটি ফুল গিটার সব আমি দেখাচ্ছি। এই গিটারটা আমি একটু প্লে করে দেখাচ্ছি, এগুলোর সাউন্ড অনেক ভালো পাবেন। শেখার জন্য এই গিটারগুলো বেস্ট কোয়ালিটি। এখন আমি অনেক কালার দেখাচ্ছি এই গিটারের মধ্যে। যারা ব্ল্যাক কালার নিতে চান তাদের জন্য এই ব্ল্যাক কালার, এটার প্রাইসও তিন হাজার দুইশো টাকা এবং এটার সাথেও পাঁচটা আইটেম ফ্রি, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা ব্লু কালার নিতে চান তাদের জন্য ব্লু কালার, এটার প্রাইসও তিন হাজার দুইশো টাকা, সাথে পাঁচটা আইটেম ফ্রি পাবেন। বেল পাবেন, এক সেট স্ট্রিং পাবেন, ব্রিজ পিন পাবেন, পিক পাবেন। দেখেন এটা হলো একচল্লিশ ইঞ্চি। যারা নিতে চান আমাদের কাছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন, আমি সব গিটারের কালেকশন পাঠিয়ে দিব। তাছাড়া যারা ইয়েলো কালার নিতে চান, দেখেন এই কালারটা কত সুন্দর, ইয়েলো কালার যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। অনলি বত্রিশশো টাকায় এত ভালো মানের গিটার পেয়ে যাচ্ছেন। আমার কাছে অনেক কালেকশন, আমি সব এক একে দেখাচ্ছি। যারা ক্রিম কালার নিতে চান এই গিটারটা নিতে পারেন, এটা ক্রিম কালার, এটা আটত্রিশ ইঞ্চি, এটার প্রাইসও তিন হাজার দুইশো টাকা, সাথে পাঁচটা আইটেম ফ্রি। তাছাড়া যারা কাঠ কালার নিতে চান, দেখেন এই কালারটা কত সুন্দর, সামনে কাঠ কালার, পিছে ব্ল্যাক, এটার প্রাইসও পড়বে তিন হাজার দুইশো টাকা, সাথে পাঁচটা আইটেম ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ক্রিম কালার যারা নিতে চান, দেখেন ক্রিম অ্যান্ড চকলেট, সামনেটা ক্রিম একদম নিখুঁত ফিনিশিং দেখেন, এবং পিছের সাইডটা চকলেট কালার, এটাও আটত্রিশ ইঞ্চি, এটার প্রাইসও তিন হাজার দুইশো টাকা। যারা স্টাইলিশের মধ্যে নিতে চান, শিং মডেল মানে ইলেকট্রিক শেপ গিটারটা, এটার মধ্যে কয়েকটা কালার হয়ে যাবে, ব্ল্যাক, ব্লু, রেড। হোয়াটসঅ্যাপ বা মতো নক দিলে আমি তাদের সব পিক পাঠিয়ে দেবো। এটার প্রাইসও তিন হাজার দুইশো টাকা।
তাছাড়া আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন, দেখেন কত গিটারের কালেকশন। যারা নিতে চান হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন, আমি সব পিক পাঠিয়ে দিব, দেখে চয়েস করে নিতে পারবেন। আর আমার দোকান হলো এক নং college street, science laboratory, Dhanmondi, Dhaka বারোশো পাঁচ। ধন্যবাদ।